নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলা তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের ছিয়াশি পেজের জোড়ায় কাজ। কি জোড়ায় কাজ? প্রশ্নে আছে নিচের বিন্দুগুলোকে পাশের এক্স ওয়াই সমতলে স্থাপন করো। আসি আমরা, তোমরা গ্রাফ পেজ সম্পর্কে তোমাদের সহযোগিতার জন্য এই হচ্ছে আমাদের গ্রাফ পেজ, এইভাবে থাকবে, বাজারে কিনতে পাওয়া যায় এই গ্রাফ পেজ। তোমাদের সকলের সুবিধার জন্য আমি এইখানে বোর্ডে আমার হোয়াইট বোর্ডে গ্রাফ পেজ গ্রাফ অঙ্কন করলাম। এবার আসি, প্রশ্ন উল্লেখ করা আছে, যেমন স্থানাঙ্ক বলে তোমাদের মাই থ্রি কমা জিরো, আর একটা স্থানাঙ্ক আছে one comma two, zero comma four, minus three comma five, minus six comma zero, minus four comma minus five, zero comma minus three, four comma two. তোমাদের প্রশ্ন আসতে পারে যে এগুলোকে স্থানাঙ্ক বলে, স্থানাঙ্কে দুটো দুটো অক্ষর কেন, বেশি হইতে পারতো না? স্থানাঙ্কে এরকম অক্ষর কথা, প্রথমটা আছে এক্স এর মান, পরেরটা ওয়াই এর মান। তাহলে প্রথম যে মানটা আছে সে হচ্ছে এক্স এর, আর এটা হচ্ছে ওয়াই এর। আবার এদের ভুজ বলে, কোটিও বলে। তাহলে আমরা আসি গ্রাফে, এই একটা মাঝামাঝি এই গ্রাফ যে পেজটা থাকবে, আমরা এই গ্রাফ যে পেজ, পেজের যতটুকু অংশ, ধরো একটা পেজ নিলাম, এই পেজের মাঝামাঝি একটা মোটা কালিতে দাগ দেব, আবার মাঝামাঝি একটা দাগ দেবো। তো এই হচ্ছে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর বলে অনুভূমিক, এক্স অক্ষ বরাবর যেটা সেটা হচ্ছে অনুভূমিক, আর ওয়াই অক্ষ বরাবর তাকে বলা হয় উলম্ব, অনুভূমিক এবং উলম্ব। তাহলে অনুভূমিকে এক্স ও এক্স প্রাইম বলি আমরা, এক্স ও এক্স ড্যাশ এক্স প্রাইম, অর্থাৎ ডানে হচ্ছে প্লাস আর বাঁয়ে হচ্ছে মাইনাস। এক্স প্রাইম বলতে মাইনাসের মানগুলো, অপরদিকে উপরে হচ্ছে ওয়াই আর নিচে হচ্ছে Y dash, Y O Y prime বলি। তাহলে এখানে ওয়াই প্লাস পজিটিভ মানগুলো যাবে উপরে, এই লেভেলের উপরে শূন্য জিরো, ও আছে মূল বিন্দু শূন্য, ওই ও অক্ষর লেটার ও হচ্ছে মূল বিন্দু, অরিজিনাল পয়েন্ট, সেন্টার পয়েন্ট। আর এটা হচ্ছে ওয়াই এর ঋণাত্মক মান। আবার আসি আলোচনা করে যখন আমরা প্রয়োগ করব তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে কি আছে? থ্রি কমা জিরো। এই কথার অর্থ কি? থ্রি হচ্ছে পজিটিভ না নেগেটিভ? থ্রি হচ্ছে প্লাস, কিছু কোনো সংখ্যার সামনে না দিলে প্লাস আর জিরো। থ্রি হচ্ছে প্লাস, থ্রি হচ্ছে এক্স এর মান। তাহলে এই মূল বিন্দুতে বসে আমরা এক্স এর দিক তিন ঘর, কোন দিকে তিন ঘর, প্লাসের জন্য তিন ঘর ডানে যাব। এই জিরো থেকে এই এক ঘর, দুই ঘর, তিন ঘর, এই থামলাম। থামার পরে এবার ওয়াই এর মান আছে জিরো, জিরো বলতে উপরে উঠতেছে আর নিচে, তাহলে এইখানে আমাদের স্থাপন করলাম। এই জায়গায় আমরা থামলাম এই স্থানাঙ্কের জন্য। আবার আসি, কি আছে? ওয়ান কমা টু, ওয়ান কি প্লাস ওয়ান, তাহলে প্লাস এই বিন্দু থেকে এক ঘর ডানে যাব এক্স এর জন্য। আর টু কি প্লাস টু না মাইনাস টু? প্লাস টু, তার জন্য উপরে যাবে এক ঘর দুই ঘর। টু আছে ওয়াই মান, প্লাস হলে উপরে মাইনাস হলে নিচে, যেহেতু মান প্লাস সেহেতু এই জায়গায় থামলো। টু মাইনাস টু এর জন্য আমাদের এই অবস্থানে আসলো। এই পেয়েছি, একটা পেয়েছি। এইখানে আমরা যে স্থানাঙ্কটা পেয়েছি সেটা কি? থ্রি কমা জিরোর মান। আর এখানে স্থানাঙ্ক স্থাপন করলাম ওয়ান কমা টু এর মান। আর একটু ভালো লাগবে, এবারে যাই কি আছে? জিরো কমা ফোর, জিরোর জন্য এই মূল বিন্দুতে অর্থাৎ এক্স এর মান ডানে বাঁয়ে সলনা ফোর প্লাস ফোর, কত উপরে যাবে, এই এক দুই তিন চার, এই জায়গায় এসে আমরা থামবো। এ হচ্ছে কি জিরো কমা প্লাস ফোর এর মান। এবার আসি আর একটা মান দেওয়া আছে minus three comma five, minus থ্রির জন্য এইবার এক্স এর মান প্লাস থ্রি মাইনাস থ্রি, তার জন্য বাই কয়বার আসবে? তিন বার, এক দুই তিন। এরপর ওয়াই মান আছে কত? প্লাস ফাইভ, তাহলে কোথায় যাবে? উপরে যাবে। এই মাইনাস থ্রির জন্য বাই তিন বার আসার পরে উপরে যাবে, এক দুই তিন চার পাঁচ। এটা হচ্ছে মাইনাস থ্রি কমা ফাইভ এর স্থানাঙ্ক। তারপরে আসি আমাদের এই ঘরের স্থানাঙ্ক কি? Minus six comma zero. Minus six এর জন্য ছয় ঘর বাই আসবে এই মূল বিন্দু থেকে, এক দুই তিন চার পাঁচ, মাইনাস সিক্স এর জন্য ছয় ঘর বাই, কারণ এটা ওয়াই মান মাইনাস সিক্স, আর এখানে জিরো বলতে এই জায়গায় থাকবে, উপরে নিচে যাওয়ার কোনো সুযোগ আছে না, নাই। এটা হচ্ছে মাইনাস সিক্স কমা জিরোর স্থানাঙ্ক। এরপরে কি আসলো? Minus four comma minus five, minus four তাহলে কি মূল বিন্দু দিয়ে বাই এক্স এর জন্য মাইনাস ফোর এর জন্য চার ঘর বাই আসলো। এরপরে মাইনাস ফাইভের জন্য প্লাস হলো উপরে, মাইনাস হলো নিচে, এক দুই তিন চার পাঁচ ঘর নিচে আসলো। এই যেটা পেয়েছি সেটা হচ্ছে কি minus four comma minus five. এরপর আসি জিরো মাইনাস থ্রি। জিরো বললে ওই যে মূল বিন্দুতেই থাকবে অবস্থান জিরো, আর মাইনাস থ্রির জন্য জিরোতে তিন ঘর নিচে নামবে, এক দুই তিন, এটা হচ্ছে জিরো কমা মাইনাস থ্রি। এবার আসি ফোর কমা টু। মূল বিন্দু থেকে ফোর বলতে প্লাস করতে হলে চার ঘর ডানে যায়, এক দুই তিন চার, আর টু প্লাস টুর জন্য এক দুই, এই ঘরে আসলাম। এটা হচ্ছে কি ফোর কমা টু এর স্থানাঙ্ক। কেমন লাগলো তোমাদের? আশা করি বোঝাতে পেরেছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সকলের জন্য দোয়া রইল। আমি S M Zakir Mohammad sir আছি। আমার চ্যানেলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেল হচ্ছে জাকির স্যার পিরোজপুর। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।